দেখুন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সন্দেশখালী এটা পরিকল্পিতভাবে 4-5 মাস আগে একটা ঘটনাকে নাটক রূপ সাজিয়ে একটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছিল। সেইটা যখন ফাঁস হয়ে যায়, তারপরে থেকে সন্দেশখালীর মানুষ জানতে পারে যে এটা একটা নাটক সাজানো হয়েছে, এটা মিথ্যা ঘটনা। কিছু ঘটনা ঘটেছিল, যেমন জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কাউকে জোর করে ধরে মারধর করা, এগুলো আমরা স্বীকার করি দলের তরফ থেকে, এটা হয়েছিল কিছু ঘটনা। আমাদের সরকার মমতা ব্যানার্জি ডিএমকে দায়িত্ব দেয় যে এইসব জমি জায়গা ফেরত দিতে হবে তাদের। আমরা 400 লোকের আমরা জমি জায়গাও ফেরত করিয়ে দিয়েছি, কিন্তু মানুষ জেনে গেছে যে এটা মিথ্যা ঘটনা, কোনো নারী কৃত কোনো কিছু হয়নি। পরবর্তীকালে দেখা গেল যে সন্দেশখালী মানুষের মনে একটা চেতনা জাগে, তারা তাদের জায়গায় ফিরে আসে। আমি যেরকম মিটিং করতে গিয়েছিলাম ওখানে, সেদিনকেও মানুষের উচ্ছ্বাস দেখে বুঝতে পেরেছিলাম এই নাটকের শেষ, এই নাটক আর চলবে না। তারপরে এই যে জয় আমার, ওরা চিন্তা করেছিল এই সন্দেশখালী নিয়ে সারা ভারতবর্ষ থেকে এইটাকে ইস্যু করে একটা তোলপাড় করার ব্যবস্থা করেছিল, কিন্তু ঘটনার শেষ যেদিন আমরা মিটিং করতে গেছি, মিছিল করেছি, মানুষের উচ্ছ্বাস, মানুষের উদ্দীপনা দেখে আমরা সেদিন ভেবে নিয়েছি যে মানুষ আসল রূপটা বুঝতে পেরেছে। দোষ করলে স্বীকার করতে আমাদের কোনো অসুবিধা নেই। আমি যেন বললাম জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে আমরা এর জন্যই চেষ্টা করেছি এবং চেষ্টা ফলপ্রসূ হয়েছে। আজকে বসিরহাটের মানুষের আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, তারা যেভাবে মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ স্বতঃস্ফূর্ত মানে উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের ভোট দিয়েছেন। তা নাহলে এত মার্জিনটা হবে কেন? 3,33,000 মানুষ আমাদেরকে পছন্দ করেছেন, ভোট দিয়েছেন। আমি তাদের কৃতজ্ঞতা জানাই এবং তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তাদেরকেও আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে, তারা আমাকে দায়িত্ব দিয়েছে বসিরহাটের। আমি 2009 এমপি হয়েছিলাম, 2009 আমি এমপি হয়ে 2014 পর্যন্ত মানুষের যে পরিষেবা দিয়েছিলাম আমি দেখেছিলাম। সেদিনকে আমি আর চেয়ারম্যান সাহেব দুজনা সন্দেশখালী যখন যাই, হিঙ্গলগঞ্জে যাই, আশিক বিল্লাহ আমার সাথে ছিল। মানুষের মহিলাদের যে উচ্ছ্বাস, ওরা যে 2009-এর কথা যে মনে রেখে দিয়েছে, সেই আইলার পরে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আর দিদির উন্নয়ন, মানুষের একটা উচ্ছ্বাস উদ্দীপনা ছিল।
সন্দেশখালী কাজ ইস্যু কোনো জায়গায় ঘটেনি। আমি তাদেরকে বলবো, তারা যেভাবে আমাকে সমর্থন করেছে, আমি তাদের কাছে ঋণী। আমি তাদের উন্নয়নের পথ দেখিয়ে সেই ঋণ পরিশোধ করার চেষ্টা করব এবং বসিরহাটবাসীকে, বসিরহাট লোকসভার মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, এই আশীর্বাদের মূল্য আমি দেব।
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! বসিরহাটের সোনার ছেলে হাজী নুরুল জিন্দাবাদ! বসিরহাটের সোনার ছেলে।